সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। শব্দ বুঝে কোরআন শিখেন সহি শুদ্ধভাবে, এই ক্লাসে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই বলবেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আরেকটি পেজে দুটি শব্দ আছে, ওই শব্দ দুটি আমি রিডিং শুধু পড়ে নিচ্ছি। আল্লাযিনা ইজা আসা, হামজা জবর আ, সদ আলিফ জবর স, আসা, বাতুহুম, বা তা জবর বাত, হা মিম পেশ হুম, বাতুহুম। এখানে ঈদগামে মিম সাকিন এই গুন্নাটি যাবারের পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন। মুসিবাতুং, এখানে ইকফা গুন্না হবে বাংলা অনেস্কার মতো। এখানে একটি লাম আছে, এখানে থামবেন না, মিলিয়ে পড়বেন। মিম পেশ মু, স দিয়ে সি, মুসি, বা জবর বা, মুসি বা, তা দো পেশ তুং, মুসিবাতুং। কলু, ক পালি জবর ক, লাম পেশ লু, কলু। যাবার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন। পেশের পরে অসাকিন এক আলিফ টেনে পড়তে হয়, কিন্তু এখানে চিকন চিহ্ন হচ্ছে মাদ্দে আরজি, তিন আলিফ টেনে পড়বেন। ইন্না, এখানে ওয়াজিব গুন্না, হামজা নুন জের ইন, নুন আলিফ না, ইন্না লিল্লাহি, খাড় যাবার এক আলিফ টেনে পড়বেন। লাম লাম জের লিল, লাম খাড় যাবার লা, লিল্লাহ হাজের হি, লিল্লাহি। ওয়া ইন্না, চিকন চিহ্ন, তিন আলিফ টেনে পড়বেন, মাদ্দে আরজি হবে। ওয়া জবর ওয়া, হামজা নুন জের ইন, ওয়া ইন, নুন আলিফ জবর না, ওয়া ইন্না, এখানে ওয়াজিব গুন্না। ইলাইহি, হামজা জের ই, লাম ইয়া জবর লাই, ইলাই, হাজের হি, ইলাইহি রাজিউন। র খাড় জবর র, জিম জের জি, রাজি, আইন পেশ উ, রাজি উ, নুন জবর না, রাজিউনা, রাজিউন। খাড় যাবার এক আলিফ টেনে পড়বেন। আর এখানে পেশের পর অ সাকিন এক আলিফ টেনে পড়তে হয়। আর শেষ অক্ষর একটি সাকিন দিয়ে এক, দুই, তিন, তিনটি অক্ষর তিন আলিফ টেনে পড়বেন, মাদ্দে আরজি হয়ে যাবে। তা আশা করি আপনাদেরকে বোঝাতে পেরেছি। এইভাবে আমার ক্লাসগুলো দেখেন, ইনশাআল্লাহ আপনার।